স্বামীর মতো আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না। স্বামী নামের এই মানুষটাকে কখনো টাকার গাছ ভেবো না। স্বামীকে সবসময় মাথার উপরে ছায়া হয়ে থাকা বটগাছ মনে করবে। এই বটগাছটা যতদিন তোমার উপরে ছায়া দিবে তত।
স্ত্রী যদি কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পাঠ করে, আল্লাহ স্বামীর রুজি রোজগারের মধ্যে বরকত বাড়িয়ে দেয়। আর এটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটি দয়া। নবীজি বলেন, স্ত্রীর কারণে স্বামীর সংসারে উন্নতি হয়, স্ত্রীর কারণে স্বামীর সংসার থেকে আল্লাহ রুজি রোজগার ছিনিয়ে নেয়।
সংসার নষ্ট হয় শুধুমাত্র স্ত্রীদের অতিরিক্ত জেদের কারণে। এটা মানেন আর না মানেন, বিশ্বাস করেন আর না করেন, you believe that, আপনাকে এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। অনেক স্ত্রী আছে স্বামীর সাথে অতিরিক্ত জেদ দেখায়, অনেক স্ত্রী আছে স্বামীর অসুক্রিয়া।
বিশ্বাস করেন, দ্বিতীয় বিয়েটা যখন হয়, যেই মেয়ে প্রথম স্বামীর ঘরে তরকারিতে একটু লবণ মানে বেশি হলে কম হলে রেগে যেত, জামাই রাত্রেবেলায় কিছু না নিয়ে আসলে রেগে যেত, যেই জামাই মনে করেন 50,000 টাকা কামাইতো, এই জন্য তার মানসিকতা এখানে স্থির হইতো না। আমার
নামাজ ছেড়ে দিয়েছো, তোবা করো, মাফ করে দেবো। জেনা করেছো, তোবা করো, মাফ করে দেবো। আকাশ সমান গুনাহ করেছো, তোবা করো, মাফ করে দেবো। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ বলেন বান্দা যখনই তওবা করবি তোরে আমি পছন্দ করি। এত গুনাহ করার পর তুই যখন আমার সাথে তওবা করবি আমি তোরে পছন্দ করি। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা মুতাতাহহিরিন, যারা পবিত্রতা অর্জন করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। আমরা পবিত্রতা অর্জন করি কি দিয়ে? উজু দিয়ে। বলেন কি দিয়ে? উজু দিয়ে। আমরা পবিত্রতা অর্জন করি তওবার মাধ্যমে প্রথম, এটা হলো আত্মার পরিশুদ্ধতা। আপনার দেহকে পরিশুদ্ধ করতে হবে, আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। আপনার আত্মাকে পবিত্র বানাবেন। আত্মাকে পবিত্র বানাতে হলে তওবা লাগবে। এটা পানি দিয়ে হবে না, মাটি দিয়ে হবে না। আপনার আত্মাকে যদি পবিত্র করতে চান তাহলে তওবা লাগবে। কি লাগবে? তওবা।
কিছু বিয়াদব মার্কা স্ত্রী আছে যে এত যথেষ্ট পরিমাণের বিয়াদব, এমন বিয়াদব মার্কা স্ত্রী যদি কোনো স্বামী পেয়ে যায় তাহলে তার গোটা জীবনটাই ধ্বংস হয়ে যায়। অনেক বিয়াদব মার্কা স্ত্রী দেখবেন যে তাদের কিছু সিমটম আছে যে কথায় কথায় তারা তর্ক করে, স্বামীর সাথে তারা তর্ক করে, কত বড় বিয়াদব। আর এই ভুল হোক অথবা নাই হোক, স্বামীর কথায় কথায় যেই মহিলা তর্ক ধরে সেই মহিলা কখনো সৌভাগ্যবান হতে পারে না, সেই মহিলা কখনো ভালো হতে পারে না। 2 নাম্বার হচ্ছে অনেক বিয়াদব মার্কা স্ত্রী।
সংসার নষ্ট হয় শুধুমাত্র স্ত্রীদের অতিরিক্ত জেদের কারণে। এটা মানেন আর না মানেন, বিশ্বাস করেন আর না করেন, you believe that, আপনাকে এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। অনেক স্ত্রী আছে স্বামীর সাথে অতিরিক্ত জেদ দেখায়, অনেক স্ত্রী আছে স্বামীর অসুক্রিয়া।